লুডু খেলে টাকা ইনকাম করার জন্য সেরা একটি অ্যাপ হচ্ছে ব্যাংকার লুডু এই অ্যাপটি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড তাই পেমেন্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা নেই অ্যাপটি ডাউনলোড করার জন্য গুগল অথবা ক্রোম ব্রাউজারে এসে ব্যাংকার লুডু লিখে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবেন সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা পাবেন সেটা ওপেন করবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে অ্যাপ ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড নাও অপশানে ক্লিক করবেন এরপর অ্যাপটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ওপেন অপশানে ক্লিক করবেন এরপর অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে ইনস্টল অপশানে ক্লিক করবেন অ্যাপ ইনস্টল হওয়ার সময় এরকম যদি কোনো ইস্যু দেখায় তাহলে এখানে মোর ডিটেলসে ক্লিক করে ইনস্টল এনিওয়ে অপশানে ক্লিক করবেন এবং আপনার ফিঙ্গার প্রিন্ট দিলে অ্যাপটা ইনস্টল হওয়া শুরু করবে অ্যাপ সম্পূর্ণরূপে ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে ওপেন অপশানে ক্লিক করে অ্যাপটা ওপেন করবেন অ্যাপটা ওপেন করার পর এরকম একটা পারমিশন চাপে এটা এখান থেকে অ্যালাউ করে দেবেন আপনার যদি পূর্বে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে এখানে ফোন নাম্বার এবং নিজের দিকে পাসওয়ার্ড দেওয়ার পর সাইন ইনে ক্লিক করে লগ করে নিতে পারবেন যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে কন্ট্যাক্ট আস অপশানে ক্লিক করে আপনি অ্যাডমিনের সাথে কথা বলে পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন আর যদি পূর্বের কোনো অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন এখানে আপনার নামের প্রথম অংশ দিতে হবে এখানে লাস্ট নাম অর্থাৎ নামের শেষ অংশ দিতে হবে নিচের দিকে ফোন নাম্বার দিতে হবে এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে পাসওয়ার্ডটা কনফার্ম করে দিতে হবে রেফার কোড অপশনাল আপনারা চাইলে স্ক্রিনে থেকে রেফার কোড ইউজ করতে পারেন অথবা না দিলে কোনো সমস্যা নেই সব কিছু দেওয়ার পর রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে চব্বিশ ঘন্টা অটোমেটিক টাকা ডিপোজিট করতে পারবেন টাকা ডিপোজিট করার জন্য এখানে ওয়ালেট অপশানে ক্লিক করবেন এরপরে এখান থেকে অ্যাড মানি অপশানে ক্লিক করতে হবে এখানে আপনারা সরাসরি বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন এখান থেকে আপনাদের পেমেন্ট মেথড হিসেবে সিলেক্ট করতে হবে আপনি কোন মাধ্যমে টাকা ডিপোজিট করতে চান আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম এবং উপরের দিকে দেখেন তাদের নাম্বার দেওয়া আছে আপনারা যে মাধ্যমে ডিপোজিট করতে চান সেই নাম্বারটা কপি করে নেবেন এরপর এই নাম্বারে আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা সেন্ড মানি করার পর নিচের দিকে আপনাকে দিতে হবে আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন অর্থাৎ আপনার নাম্বারটা এরপর এখানে ট্রানজেকশন আইডিটা দিতে হবে এবং এখানে আপনি কত টাকা পাঠিয়েছেন সেই অ্যামাউন্টটা দিতে হবে তারপর ভেরিফাই অপশানে ক্লিক করলে অটোমেটিক সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে লুডু ম্যাচে জয়েন হওয়ার জন্য এখানে দেখেন লুডু ম্যাচ নামে একটা অপশন আছে এখানে ক্লিক করবেন এরপর এখানে দেখেন অনেক অনেক ম্যাচ আছে এখান থেকে আপনারা দুই ধরনের ম্যাচ পাবেন এগুলো হচ্ছে স্পেশাল ম্যাচ যেগুলোতে আপনারা দুইজন জয়েন হলে ম্যাচটা স্টার্ট করা হয় এবং নিচের দিকে রয়েছে টাইমিং ম্যাচ টাইমিং ম্যাচগুলোতে টাইম অনুযায়ী ম্যাচগুলো শুরু হবে এখান থেকে আমি এই ম্যাচটাতে জয়েন করব তো এর জন্য এখানে দেখেন জয়েন নামে একটা অপশন আছে এখানে ক্লিক করব। এরপর এখানে লুডো কি আমার যে নামটা দেওয়া আছে সেই নামটা হুবহু দেওয়ার পর জয়েন নাও অপশানে ক্লিক করব। এরপর দেখুন এখানে কিছু রুলস আছে এগুলো ভালোভাবে পড়ে নেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করলে আমরা সফলভাবে ম্যাচটাতে জয়েন হয়ে যাব। এখন আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছিলাম এটা দেখেন সবার উপরে শো করতেছে এবং আমরা জয়েন হওয়ার সাথে সাথে এখানে রুম আইডি পেয়ে গেছি এখন আমাদের রুম আইডিটা কপি করতে হবে এর জন্য রুম আইডির উপর ক্লিক করবেন তাহলে এটা কপি হয়ে যাবে এরপর আমাদের লুডো কিং অ্যাপ ওপেন করতে হবে তো আপনার যদি লুডো কিং অ্যাপ না থাকে প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন এরপর এখানে ফ্রেন্ডস অপশনে ক্লিক করবেন এরপর এখান থেকে জয়েন অপশনে ক্লিক করার পর আমরা যে রুম আইডিটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেবেন দেওয়ার পর জয়েন রুম অপশনে ক্লিক করলে আমরা রুমটাতে জয়েন হয়ে যাব এবং এখানে অ্যাডমিন যিনি আসেন কিছুক্ষণের মধ্যে ম্যাচটা স্টার্ট করে দিলে আপনার স্বাভাবিক নিয়মে এখানে লুডো খেলার পর আপনি যদি উইন হন তাহলে এটার একটি স্ক্রিনশট নেবেন এরপর এটা অ্যাপে আপলোড করার জন্য অ্যাপে ব্যাক আসবেন আসার পর উপরের দিকে দেখবেন আপলোড আইকন আছে এখানে ক্লিক করবেন এরপরে কিন্তু এই ক্লিক হেয়ার টু আপলোড ইমেজ অপশনে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা সিলেক্ট করে আপলোড করে দেবেন এবং নিচের দিকে রুম আইডি দেওয়ার পর আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে এটা সাথে সাথে অ্যাডমিনের কাছে চলে যাবে এবং কিছুক্ষণের মধ্যে অ্যাডমিন আপনার অ্যাকাউন্টে উইনিং ব্যালেন্সটা অ্যাড করে দেবেন এখান থেকে আবার যদি ওয়ালেট অপশানে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের উইনিং ব্যালেন্সে আছে নয়শো টাকা আপনি যখন ডিপোজিট করবেন তখন সরাসরি আপনার ব্যালেন্সটা গেমিং ব্যালেন্সে অ্যাড হবে এবং আপনি যখন উইন হওয়ার পর যে ব্যালেন্সটা আর্ন করবেন সেটা আপনার উইনিং ব্যালেন্সে অ্যাড হবে উইনিং ব্যালেন্সে আপনার যে ব্যালেন্সটা আছে সেটা আপনি সরাসরি উইথড্র করে নিতে পারবেন কিন্তু গেমিং ব্যালেন্সে যেটা আছে সেটা দিয়ে কেবল আপনি গেম খেলতে পারবেন কিন্তু সরাসরি উইথড্রো করতে পারবেন না তো আপনি যদি চান যে উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে নিয়ে যাবেন আপনার ব্যালেন্সটা এবং পুনরায় সেটা দিয়ে গেম খেলতে চাচ্ছেন তো এর জন্য কী করতে হবে আপনাকে ট্রান্সফার করতে হবে এর জন্য এখানে দেখেন ট্রান্সফার অপশন আছে এখানে ক্লিক করবেন এরপর আপনি যে পরিমাণ অ্যামাউন্ট উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে নিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে লিখবেন লেখার পর ট্রান্সফার অপশনে ক্লিক করলে সাথে সাথে আপনার উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে রেফার করার জন্য এখানে মি অপশনে ক্লিক করবেন এরপর এখানে দেখবেন রেফার অ্যান্ড আর্ন নামে একটা অপশন আছে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করলে আপনি আপনার রেফার কোডটা পেয়ে যাবেন এখান থেকে রেফার কোডটা কপি করে নেবেন এবং এটা আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যদি এই রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এবং এখানে ডিপোজিট করে গেম খেলে তাহলে আপনি তার থেকে রেফার কমিশন পাবেন উইথড্রো করার জন্য এখানে উইথড্র অপশানে ক্লিক করবেন এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন আপনি কোন মাধ্যমে উইথড্র করবেন সেটা সিলেক্ট করবেন আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম এখানে বিকাশ নাম্বার দিতে হবে এবং নিচের দিকে অ্যামাউন্ট দিতে হবে আপনি কত টাকা উইথড্রো করতে চাচ্ছেন মিনিমাম দুইশো টাকা হলে উইথড্র করতে পারবেন এরপর এখানে উইথড্রো অপশানে ক্লিক করলে আপনার উইথড্রোটা সাকসেস হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আমরা পেমেন্টটা পেয়ে যাবো আশা করছি তো দেখেন প্রায় সাথে সাথে এখানে আমাদের পেমেন্টটা চলে এসেছে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে মেসেজ চলে এসেছে যে কোনো সমস্যায় সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলার জন্য এখানে হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করতে পারেন অথবা নিচের দিকে দেখেন চ্যাট অপশান আছে এখানে ক্লিক করবেন এরপর এখানে অ্যাডমিন সাপোর্টে ক্লিক করে আপনি সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন অথবা নিচের দিকে জয়েন হওয়ার টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে আপনি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখানে অনেক ইউজার আছে তাদের সাথেও কথা বলতে পারেন তো এই ভিডিও ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ